বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ এখানে উপস্থিত হয়ে আপনাদের কাছে আপনাদের মাধ্যমে জাতির কাছে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা তুলে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন সর্বজনাব বাংলাদেশ জমাত ইসলামী সম্মানিত আমি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান উপস্থিত আছেন এল চেয়ারম্যান মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জনাবসি আকন উপস্থিত আছেন নেতামী ইসলাম পার্টি বাংলাদেশের সম্মানিত সিনিয়র নাহব জনাব আব উপস্থিত আছেন ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান জনাব আনোয়ারুল আনোয়ারুল ইসলাম চাঁদ উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত রহমান হামিদি উপস্থিত আছেন জাকবার সহসভাপতি জনাব রাশেদ প্রধান উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আমিদুর রহমান আজাদ এবং আমি বাংলাদেশ রাফত মজিসের আমির আরো অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বিভিন্ন দলীয় গুরুত্বপূর্ণ দায়িত্বশীল রয়েছেন আজকের এই সাংবাদিক সম্মেলনে এখন আমাদের সকালের সপ্তাহ থেকে আপনাদের সম্মুখে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সম্মানিত সাংবাদিক বন্ধুগণ মহান আল্লাহ আলমিনের সুক্রিয়া আদায় করছি জাতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতীয় জীবনের একটি কঠিন পাকে বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শোষণ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য ন্যায় এবং ইনসাফের সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে বলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইশা তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবে কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দূর হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করবো এই জাতিকে গড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন অলমোস্ট কমপ্লিট একটা বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদের আশা উত্তরে পূরণ করছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটে সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরে সুশৃঙ্খল জাতি হিসাবে আতঙ্ক এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা জন্য লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আনার জন্য লড়াই করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর গ্রহণ করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে আর যারা লড়াই করে আহত বন্ধুত্ব বরণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং আল্লাহ তাল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আহ্বান এত মানুষের লড়াই সংগ্রাম আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে ঠিক দেড় মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা এই নির্বাচনকে সুষ্ঠু করতে করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত আপনারা আপনাদের সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গেছে এখনো সমত মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যে কোনো ধরনের লোক লালসা বয় এবং কারো প্রতি কোনো ধরনের আরো ক্লিয়ার করতে হবে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর খেয়ে নিয়েছে তিন দিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করি অধিকাংশই আপনারা কোনো বুটি নিতে পারেন আমরা তো জীবনে দুই চার বার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোন প্রক্রিয়া কেউ করতে গেলে কোনো অবস্থায় আমরা এটা বরদাস্ত আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে এই অক্ষ জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এবং দুয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের তাকে আজকে সাড়া দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এই জন্যে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইনশাল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সংযোতা এটাকে পরিবর্তে যোগ বলুন আর না বলুন আমরা কিন্তু যুগের চাইতে আরও মজবুত আরও ঐক্যবদ্ধ এটা নিয়ে আমরা আগাবো আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার স্বার্থে দিনের স্বার্থে সবাই ভালো থাকবেন রাখুন জানবেন আমি বলছি অল্প একটু আমাদের বাকি আছে আমরা অতি সত্তর আপনাদেরকে তা স্পষ্ট করে দেবো এটা সবগুলা পারপাজ করার জন্য আমরা আশা করছি একসাথে আমরা করবো দলীয় কর্মসূচি যার যার অনেকগুলো থাকবে তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানে